প্রধান বক্তার আগমন।
কি রে মাহফিলে তো একজন লোককে?
হুজুর সবগুলো গাঞ্জা খাবার গেছে, গাঞ্জা খায় তারপর সহজ রাখছি।
আচ্ছা আসো, আগে আমরা ওয়াজ শুরু করে দিবি, এমনি সবাই আসবে।
প্রধান বক্তার আগমন,
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
শালারা সেরা জুতো পরে দিল গালা, ফুল দিল না কে? জিজ্ঞেস করে দেখি তো সমস্যাটা কি, আর করে আমাকে অসম্মান করলো কে রে? জুতের মালা কে?
হুজুর ফুলের দাম বেশি, বাড়ির সেরা জুতা পরে আসিল, সেলে দিয়ে তোমার গালাত মালা পরে দিছি।
শালা রে। আচ্ছা হোক, আইসো। কে রে সিঁড়ি কোটে উঠবো কেমনে?
হুজুর সিঁড়ি কেনারও টাকা নাই, তুমি ওঠো, আমরা তোমার ঘর ঠেলা দিয়ে তুলি।
আচ্ছা তুলে দে। সম্মানিত হাজরিন, আমরা এবার মূল আলোচনা শুরু করে দেব। না তুম হতি না হাম হতি, ওয়া ওয়া করো।
ওয়া ওয়া ওয়া।
না তুম হতি না হাম হতি, না দিল তুমসে ফিদা হতি, না হামনে গাঞ্জা খাতি। কথা বলেন ঠিক কি না?
ইয়া হালার পাল, আমরা তো বুঝলামই না। কমো কেমনে, ঠিক না বে ঠিক?
এ হালার পালা বোঝার লাগবে না, তুই খালি কর ঠিক।
ঠিক।
ভুল একটা সৌন্দর্য, যদি ভুল না করতাম তাহলে আমি তোমার না হতাম, যদি তোমার না হতাম তাহলে আমি ভুল করতাম। বড় জোরে বড় বললাম ঠিক কিনা ব্যাঠিক?
এ হালার হালা কিছু তো বুঝলাম না, কি কি কম ঠিক নেবে ঠিক।
সম্মানিত হাজরিন, আমার অ্যাসিস্ট্যান্ট একটা সেলিব্রিটির ভিডিও দেখাইলো, নাম হলো সানি লিওন। সে হলো ছোট ছোট কাপড় পরে নাচানাচি করে।
এ হালার পোহালা, আমি তো সানি লিওনের ভিডিও দেখাই, তুই না দেখতে চাস?
সম্মানিত হাজরিন, যাই হোক আমিও একটু দেখি মাঝে মধ্যে ছোট ছোট কাপড় পরে সানি লিওন, এগুলো কিন্তু ঠিক না। আমি তার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, এগুলো ছোট ছোট কাপড় পরা ঠিক নয়। সম্মানিত হাজিরিন, মূল কথায় যাচ্ছি। স্টার জলসা, সবার ঘরে ঘরে কিন্তু বউ বাচ্চারা স্টার জলসা নিয়ে পড়ে যায়। এরা জামাই এদিকে ভাতের জন্য কাউলে কাউলি করে, কিন্তু মা বেটিরা ভাত দেয় না, খালি স্টার জলসা নিয়ে ধুমসে পড়ে গেছে। সম্মানিত হাজিরিন, যার বউ যার ছেলে মেয়েরা এই স্টার জলসা দেখে, কোপের চোদনে হাড্ডি উড্ডি গুঁড়ে করে পাউডার করে দিবে। হ্যালো জান, ওই ওয়াজ করতেছি, কি স্টার জলসা চ্যানেল নাই? খারাপ, আমি ফোন দিতেছি।
হুজুর তাহলে তোমার বউ স্টার জলসা দেখে?
হারামজাদা, তুই কথার মধ্যে নোক চলাস কেন রে হারামজাদা? আমরা হুজুর মানুষ, আমাদের বউ স্টার জলসা দেখবি, সানি লিওন দেখবি, সেটা আমরা হুজুরেরদের কোনো গুণা নাই, ঠিক আছে? মূল কথায় চলে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, বিষয়টা হচ্ছে স্ত্রী, সবাই তো বিয়ে করছেন তাই না? স্ত্রীর সাথে নরম কোমল সজদা ভাষায় কথা কবেন, তাহলে স্ত্রীদের মন খুশি হবে। স্ত্রীদের সাথে কখনো খারাপ কথা কবেন না, খারাপ ভাষায় গালাগালি করবেন না, নরম মেজাজে কথা বলবেন। এ শালা মাদারচোদের বেটা আবার ফোন দিছে রে। এ শালা যা রে নি করতেছি না ওয়াজ করতেছি, তোর স্টার জলসা কিন্তু একবারে ভরে দেবো রে মা তারি। ফোনটা শালা বউ তো খুব ঝামেলা করে, আসলে আমরা হুজুর মানুষ তো।
হুজুর তুমি আমার বউয়ের সাথে অঙ্কা করে কথা বলে।
আরে হারামজাদা, আমি ক্যাঙ্কারের কথা কইছি সেটা কি তো খোঁজ নেওয়ার লাগবেই? আমরা হলাম হুজুর মানুষ, আমাদের কোনো গুণে নাই। সো সম্মানিত হাজরিন, যে বিষয়ে আমরা কথা বলতেছি, সবাই চারটে করে বিয়ে করবেন, একটা স্ত্রী থাকবে জান্নাতে, তার উপরে একটা করে ছায়া থাকবে, ঠিক কি না?
সবাই শুরু করো। না
এ হালার বলার ক ঠিক? ঠিক। হ্যাঁ, এরকম ঠিক ঠিক করবে না আসলে কিন্তু একবারে কুবে টুবে প্যান্ডেল থেকে বার করে দেবো, মানুষ চেনো আমার। তো সম্মানিত হাজিরিন, যেটা আমি বলতেছিলাম, যাই চারটে বিয়ে করবে তার কিন্তু জান্নাতে চারটে ছায়া থাকবে উপরে, বিয়ে করলে সুখই আলাদা।
হুজুর আমি তো দুটো বিয়ে করছি, আর দুটো বিয়ে করবে কেন?
এ এ হালার বালা ও শুনে যা,
এ হালার পর হালা আগে বিয়ে করে আসি, তারপর অশূন্য।
রে শালার বউ শালারা। আচ্ছা হোক, তোরা কে ওঠেন না, তোরা বসো, আরো মেলা ওয়াজ করবো।
হুজুর খালি অজয় করবে, খিচড়ি হবা না হয়।
এ সাউয়ের বেড়া, তুই খিচড়ি খাবি ভালো কথা, ওয়াজটা শেষ হবার দে হারামজাদা।
তাহলে হালাল হালা তাড়াতাড়ি অশ্বাস কর।
খিচড়ি খাওয়ার লাগবি।
খিচড়ি কিন্তু তোরা একবারে পিছন দিয়ে ভরে দেবো রে হালার পর হালা। ও শুনবে আসছিস না খিচড়ি খাবার আসছিস রে?
খিচড়ি খাবার আসছি।
আমার মাথা সোদারা, তোরা চুপচাপ করে বসে থাকো, একটু পরে তোদের জন্য খিচড়ি গালাই দিয়ে ডাল পাক করে আনবে। সম্মানিত হাজিরিন, আমি এখন একটা গল্প বলি ছোট্ট করে।
হুজুর হুজুর সানি লিওনের গল্প কও।
ইশালা হারামজাদারা খালি সানি লিওনে কি পড়ে থাকে। তুই আমাকে তোর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেস, তোকে ভিডিও পাঠিয়ে দেবো সানি লিওনের। সম্মানিত হাজিরিন, এখন আমরা মোনাজাত শুরু করে দেবো। মেলা এখন ওয়াজ করবো, ওয়াজ করতে করতে একবারে শালার ঘামেই গেল, ঘাম তো নাই। যাই হোক।
হুজুর তুমি তো অজয় করলে না, খালি বালের বের বেড়ালে।
এ শালা ওয়াজ করব, তুই এত আমার ঘরতে আসিস। তাহলে আবার মুনাজাত শুরু করে দিই। আল্লাহ আমিন। আর রব্বানা জালাম না আনফুসানা, মোর গোস্ত যেন বেশি করে পরে আল্লাহ।
এ হালার পহালা মুনাজাত শেষ কর, খিদা লাগছে। সারাদিন পাশে নিয়ে বেড়াস, খিলেশও নে, টাকাও দিস নে।
তুই তোকে আর আমি মাহফিলে তুই আনবে না শালা, যা মাহফিলি করবে না, এটা মুনাজাত।